আসসালামু আলাইকুম দর্শক, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, সেই বাংলাদেশে রয়েছে অনেক অনেক ঐতিহ্য, পুরনো সব ইতিহাস। সেই ইতিহাসের একটা প্রান্তরে এসে আমরা এসেছি এখন নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার রোয়াইলবাড়ি দুর্গ, যেটা আপনারা অনলাইনে সার্চ করলে ওটা ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। আমি আপনাদেরকে সরাসরি এসে এখানে দেখাতে চাচ্ছি যে আসলে এখানে মূলত ভিউটা কীরকম এবং এখানকার লোকাল কাউকে আমি জিজ্ঞেস করে দেখবো এখানে সঠিক তথ্যটা আসলে কি, তারা আসলে কি জানে। আমার পিছনে যে দুর্গটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আসলে প্রায় দুইশো বছর প্রায় দুইশো বছর আগের একটা দুর্গ। তো এখানে আসলে কি কি আছে বা এটার ঐতিহ্যটা কি, এখানে পুরানো কি ইতিহাস হয়েছে সেটাই আপনাদেরকে আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো। আসুন দেখে। এখান থেকে একটু ভিউটা দেখেন, এখান থেকে একটু ভিউটা দেখেন পুরোটা। জায়গাটা যদিও ছোট, জায়গাটা যদিও ছোট কিন্তু এটার ইতিহাসটা শুনলে আসলে সবাই চমকে যাবেন আসলে এটার মধ্যে যে কি ইতিহাস রয়েছে। আসুন আপনাদেরকে এক এক করে দেখি। এই যে দেখছেন দেয়াল, বর্তমান বাংলাদেশে এরকম কি আছে যে এতটুকু এতটুকু প্রশস্ত করে কেউ দেয়াল করে, সর্বোচ্চ এতটুকু, কিন্তু আগেকার যুগের স্থাপনা, এটাকে বলে স্থাপনা। আসেন আরো দেখে। এই যে এখানে হচ্ছে মূলত এখন এটা ভাঙ্গাচোরা হয়ে গেছে, কারণ বাংলাদেশে তো মানুষ ভালো জিনিস সহ্য হয় না, যার কারণে হচ্ছে এই আমরা ধরে রাখতে পারি না কি কোনো স্মৃতি আমরা ধরে রাখতে পারি না, যার কারণে এই যে ভাঙ্গা চাঙ্গা অবস্থা। তো তারপরেও যে স্মৃতিগুলো যেগুলো থাকার দরকার সেগুলো কিন্তু রয়ে গেছে, স্মৃতি কিন্তু কখনো হত্যা হয় না, ঠিক আছে। এই আপনি আরো দেখাই আপনাদের কাছ থেকে। এই যে এটা হচ্ছে সেই পুরনো, এটা হচ্ছে পুরোটা ভিউ, ঠিক আছে। এই হচ্ছে পুরোটা ভিউ। এই যে রয়্যালবাড়ির যে দুর্গ, বা অনেকে কোটবাড়ি দুর্গ বলে বলে থাকে এটাকে, যেটা আপনি অনলাইনে সার্চ দিলে ওটা বিস্তারিত জানতে পারবেন। আমি সরাসরি জাস্ট আপনাদেরকে ভিউটা দেখানোর জন্য এখানে নিয়ে ভিডিওটা করা, আসলে আপনার নিজের চোখে দেখেন পুরো ভিউটা আসলে কীরকম। তো এই হচ্ছে মোটামুটি একটা পর্যায়ের ভিউ। আমি এখন এখানকার লোকাল কাউকে চেষ্টা করব ডেকে যে আসলে সে এটা সম্পর্কে কিছু তথ্য আমাদেরকে দিতে পারে কিনা। যেমন এই যে অনেকগুলো ফিলার আমি দেখতে পাচ্ছি, এগুলো আসলে মনে হচ্ছে যে পাথরের। তো এটা কথা হচ্ছে যে পাথরগুলো কিভাবে কাটিং হয়েছে বা বিস্তারিত কি আসলে আমি চেষ্টা করব এখানকার লোকাল কারোর সাথে কথা বলা জানার জন্য। আসুন দেখি কাউকে পাই কিনা। দর্শক দর্শক আমি দেখতে পাচ্ছি এখানে একজন বসে আছে, আমার মনে হচ্ছে সে হয়তো এখানকার লোকালই মনে হবে, কারণ সে একদম হচ্ছে গ্রামে অবস্থিত তো আছে, হয়তো বা সে এখানে লোকাল হবে। আমি তার কাছে আসলে জিজ্ঞেস করে দেখি যে আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, ভালো আছি।
আপনি কি এখানকার লোকাল?
জি ভাই, আমি এখানকার লোকাল।
তো আসলে বিষয়টা হচ্ছে যে আপনাদের এখানে অনেক দূর থেকে আসা, শুনেছি যে এটা সম্পর্কে নাকি অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে। হ্যাঁ, তো এটা তো হচ্ছে আমরা বিভিন্ন অনলাইনে সার্চ দিলে পাই, অনলাইনে সার্চ দিলে পাই।
কিন্তু কথা হচ্ছে সরাসরি দেখানোর জন্যই আসলে আমাদেরকে এখানে আসা।
জি,
তো আপনি যদি এটা সম্পর্কে একটু বিস্তারিত সংক্ষেপে যদি আমাদেরকে বলতেন তাহলে একটা ভালো হতো আর কি, দর্শকরা বুঝতে পারতো যে আসলে এটার ইতিহাসটা কি।
অনেক মানুষ আইয়ে এনে দেখতো আর কি, মানুষ এখানে আইয়ে দেখতো সুন্দর সুন্দর পাথরগুলা, এনে অনেক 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 স্মৃতি আছে।
আচ্ছা আচ্ছা,
মনে করেন এগুলা দেহে এনে মানত টানত করলে সব আসিল মাসিল হয়,
মানে মানত টানত করলেও এখানে আসে তারা।
মানত করে তারা ওইখানে আসে। এখানে মনে করেন অনেক কিছু আছে, তাই দেখতে পারে মানুষ দেহে এনে মা আইলে মনে করেন বিরুদ্ধে লোক আইয়ে কাজ করে, কাজ করে এই যে পাথর আছে, ছোট ছোট পাথর আছে, ফুল করা পাথর আছে। আর এগুলা পাথর ভাই, এগুলো
আচ্ছা, এই যে ফুল করা যে ডিজাইন গুলা, এগুলা তো কি পাথরের নাকি ইটের মধ্যে?
ইটার মধ্যে ডিজাইন, আর এইগুলা পাথর সব, এইগুলা পাথর সব বাইরে আছে,
এই যে মূলত মূলত হচ্ছে আমি হচ্ছে যে বিষয়টা আকর্ষণীয় লেগেছে, এই যে পিলার গুলা, হ্যাঁ, এই যে দেখে কাছ থেকে দেখে এই যে পিলার গুলা, এগুলা কিন্তু হচ্ছে এই সম্পূর্ণ পাথরের তৈরি।
সম্পূর্ণ পাথরের তৈরি, এইগুলা বাহিরে আছে। বাংলাদেশে এগুলা আর মনে আছে না নাই কইতে পারি না, বাইরে এগুলা পিলার জায়গায় জায়গায় আছে।
মানে বাংলাদেশে দর্শক, বাংলাদেশে আর কোথাও আছে কিনা সন্দেহ, বাইরের তথ্য মতে বা আমরা যত জায়গায় ঘুরেছি দেখতে বিশেষ করে লক্ষ্য করেছি এই যে পাথরের একটা স্তম্ভ, আসলে দেখলেও অবাক লাগে যে আসলে এটা কিভাবে সম্ভব পাথর কেটে।
এই যে আরেকটা আরেকটা পাথর আছে এদিকে, দেখেন এই পাথরটা অনেক পাথর, সুন্দর পাথর।
এই যে আরেকটা পাথর,
এটা মনে করেন এই হিন্দু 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 আছে না, এই যে হিন্দুর মন্ডলে, বড় বড় মন্ডলে এগুলা আছে, বড় বড় মন্ডলে এগুলাই পাথর আছে। আর মনে করেন আর কি জানো, আমরা বাংলাদেশে আর এই পাথর নাই, বাহিরে আছে, কিন্তু হিন্দুরা ব্যবহার করে।
এই যে দর্শক, এই যে পাথরটা, হ্যাঁ, আমি তো প্রথমে ভেবেছিলাম এটা খাদে করে উঠানো যাবে, এখন দেখি এটা নাকি লোহার না, লোহার না পাথরের, পাথরের একটা পাথর।
ওই যে দেখেন ডক ডক করা আছে পাথরের, পাথরের।
এটা দেখে অনেকে ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে। এটাতে আসলে মানে অনেক মূল্যবান একটা জিনিস আমরা বলা চলে, তাই তো?
জি ভাই,
আচ্ছা, যাই হোক, আর এটা হচ্ছে যতটুকু শুনেছি এটা প্রায় দুইশো বছর আগের আগের নাকি একটা স্থাপনা। এখানে হয়তো বা মানুষ বসবাস করেছে বা এখান থেকে শাসন শাসন করেছে, হ্যাঁ, যার কারণে আমাদের এখানে আসা। আরেকটা বিষয় হচ্ছে আপনার এই যে এই স্থাপনাটা, এই স্থাপনাটা কি আসলে কি কোনো পর্যালোচনা হয় কিনা বা কোনো প্রশাসন সেটাকে তদারকি করে কিনা,
এ প্রশাসন আছে লগে, আর আমরা এর অভিজ্ঞতা স্যার আছে, উনিরা আবার আইসাকরণ করবে, এই চার পাঁচ দিনের ভিতরে মনে হয় আবার করণ করবে, করণ করে এগুলো আরো আছে কি না।
খনন করবে, মানে নিচে আরো কোনো কিছু মানে মূল্যবান সম্পদ বা হচ্ছে দর্শক এখানে মূল্যবান কোনো কিছু আছে কিনা। আসলে আমি এটাও দেখেছি যে ডিবি যেটাকে বলে, যে ডিবি কিন্তু মূলত এটাকেই বলে, ওদেরকে হচ্ছে আপনার অনলাইনে সার্চ দিলে দেখতে পারবেন এগুলো ডিবি বলা হয়, খুবই মূল্যবান সম্পদ। এবং মাটির নিচে কুড়ো কিন্তু অনেক মূল্যবান সম্পদ এখান থেকে বের করা হচ্ছে। আবার শুনলাম যে পাঁচ ছয় দিন পরে আবার আসবে, এখান থেকে খনন হবে, খনন হয়ে দেখবে যে এখানে আসলে মূল্যবান কিছু আছে কিনা। তো দর্শক, আপনাদেরকে যে সরাসরি ভিউটা সরাসরি ভিউটা আসলে দেখানোর জন্য আমার আসা এবং কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করার জন্য এখানে আসা। তো আপনারা যারা এখানে আসতে চান তারা হচ্ছে কিভাবে আসবেন সেটার একটা সংক্ষিপ্ত বিশ্লেষণ দিয়ে দিই। এটা হচ্ছে নেত্রকোনা জেলার কেন্দ্র থানায়, কেন্দ্র থানায় এসে সরাসরি আসবেন হচ্ছে সাহিদপুর বাজার। সাহিদপুর বাজার থেকে রয়্যাল বাড়ির কথা বললেই যে কেউ দেখিয়ে দিবে সেই রাস্তাটা, ঠিক আছে। আবার ভিউটা আপনাদেরকে একটু সুন্দর করে দেখাই। এই যে দেখেন দর্শক, পাথরের যে ইটের মধ্যে যে ডিজাইনগুলো করা, এই যে দেখেন ইটের মধ্যে যে ডিজাইনগুলো করা, আরো কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই। দেখেন বর্তমান সময়ের যে কারুকার্য যারা আছে ওরা আসলে এরকম ডিজাইন করতে পারবে কিনা আসলে আমার সন্দেহ হয়। আগেকার যুগের মানুষের আসলে মেধা আসলে কতটা যে উন্নত মানের ছিল আসলে বলে বোঝানো যাবে না। তো দর্শক, এই ছিল হচ্ছে আমার আজকের এই একটা প্রত্নতাত্ত্বিক অঞ্চলের যে রোয়াইলবাড়ি দুর্গ, যেটাকে কোটবাড়ি দুর্গ বলেও বলা হয়, সেই দুর্গটার আজকে এই সংক্ষিপ্ত একটা ভিডিও। আপনারা যারা এখানে আসতে চান, ঘুরতে আসতে চান, আসলে সুন্দর একটা ফিল পাবেন এখানে আসলে। আর এখানকার মানুষগুলো আসলেই খুবই আন্তরিক, খুবই আন্তরিক। আপনারা দূর দূরান্ত থেকে যারা আসবেন, হ্যাঁ, এখানেও কিন্তু আমি পুরো ভিউটা আপনাদেরকে কোনো দেখাতে পারি নাই, যেটা হচ্ছে আপনি যতটুকু দেখেছেন খুবই নির্জন এবং হচ্ছে খুবই হচ্ছে আপনার মানে চোখ জোড়ানো মতো। তো আপনারা যারা আসবেন, আপনি বললাম নেত্রকোনা জেলার কেন্দ্র থানা হতে সাহিত্যুর বাজার হয়ে সরাসরি রয়্যাল বাজার আসতে পারবেন। যদি কেউ পথ না চিনেন তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, ইনবক্স করতে পারেন, আমি সেটাতে হেল্প করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।